চলে এলাম আজকে দুপুরের খাবার নিয়ে। তো আজকে দেখো আমাদের দুজনকার মেনুগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে মা বলছে, মা একটু বলুন তো আজকে কী কী, মানে ওই উপরটা একটু গুছাই নেন মা।
এটা ভাত, এটা ভাত,
হুম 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 হুম
হ্যাঁ।
ব্যাকগ্রাউন্ড।
এইটা হচ্ছে খসলা ভাজা, এটা হুম, এটা হচ্ছে আলু ভাজা, এটা হচ্ছে শাক ভাজা, এটা বুনকা শাকের ভাজা।
এটা কি লিখছেন? এটা খসলা ভাজা। হুম, কি শাক ভাজা এটা? কিসের শাক? পুঙ্কা শাক ভাজা।
হুম, এটা হচ্ছে ছোট মাছের তেঁতুল দিয়ে টক।
এটা কি? ও আজ দু দু রকমের মাছ,
হুম, ছোট মাছের তেঁতুল দিয়ে টক, বড় মাছের ঝাল দিয়া টমেটোর চাটনি।
ছোটো মাছের। হুম, এতটা চাটনি একাই খাবেন?
না, ভাগ হবে।
হুম। আর আজকে ছোটো মাছও হয়েছে, বড় বাঁধাকপির তরকারি।
আর বাঁধাকপি, তাও তো আমরা পোস্তটা নিয়ে নেই।
আমারও সে একই মেনু। এই যে খোসলা ভাজা, আমার দুটো লঙ্কা, মালে এনে এক্সট্রা লঙ্কা আমার। আজ লেবু পেঁয়াজটা নেওয়া হয়নি। আর
আর ঝিঙ্গা পোস্ত হয়েছে, বাঁধাকপি হয়েছে, ওগুলো আমরা খাই নাই, তার জন্য নিয়ে নেই।
হুম, বিড়াল কিন্তু বসে আছে আপনার পাশে, চলে এসেছে মা একটা।
হ্যাঁ যা,
হুম, তো আজকে বলি ছোটো মাছের টকও হয়েছে, বড় মাছও হয়েছে, দুটো কেন হয়েছে? ছোটো মাছগুলো কবেকার? এগুলো এগুলো কালকে।
ছোট মাছ কালকের গুলো ভাজা অনেকগুলো বেড়ে গেছিলো, সেগুলো তেঁতুল দিয়ে টক হয়েছে।
ও এই ছোটো বন্ধুরা, তাহলে এই ছোটো মাছগুলো হচ্ছে কালকে। তো এগুলো তেঁতুল দিয়ে টক করা হয়েছে। আর এটা বড় মাছ, বড় মাছের মা মাথাটা নিয়েছে। আর আমাকে কী দিয়েছে দেখি, নিশ্চয়ই লেজাটা, লেজা আর একটা চাকা। এইটা অর্ধেকটা আপনি নেন, আমি তো খাবো না, আমি এত খাবো না আমার লেজাটা।
হুম, আমি নেবো না। হুম হুম, আমি নেবো না, নেবো না।
না না, নিতেই হবে, এতটা খাবো না, এতটা আমি পারবো না খেতে। আর এইটা আছে। তো আজকের মেনুগুলো দেখো। তো খসলা ভাজা কে কে খেয়েছো কমেন্টে জানাবে। খসলাটা ভাজা তোমরা কে মানে কোথা থেকে কে দেখছো ভিডিওটা অবশ্যই জানাবে। আর দেখো আমাদের আজকে দুপুরের মেনুটা কেমন লাগলো অবশ্যই জানাও, কমেন্ট করো। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে। আজকে আমের চাটনি হয়নি, আজকে দেখো টমেটোর চাটনি। আর এই যে দুটো চারটে আলু ভাজা পেয়েছি, মানে সবারকার খাওয়া দাওয়ার পর যা যা বাড়ে সেইগুলো নিয়ে আমরা বসি, যা বাড়তি বাড়া কুচা থাকে সেইগুলো মা আর আমি নিয়ে বসে যাই। তার জন্য দুখা দুটো চারটে আলু ভাজা পাওয়া গেছে। আর মাও মনে পেয়েছে আলু ভাজা দুটো। মা কটা পাইছেন? ওই যে ছটা, ছটা আলু ভাজা পেয়েছে।
ছটা
তো যাই হোক, ভিডিওটা আজ এখানেই শেষ করছি।
আছে, আরো আলু ভাজা আছে ওটাই
হুম, আমাকে শাক ভাজা নাই, আমার একটুই শাক ভাজা, মানে ওইটুকুই বাড়ি ছিল, ওইটুকুই মাকে দিয়ে দিয়েছি।
দিনে। হুম,
হ্যাঁ, আমাকে একটু দিল ওই যে প্রসাদ, এই যে প্রসাদ, একটু একটু শাক ভাজা প্রসাদ হলো।
না।
যাই হোক, সবার খাওয়া দাওয়ার পর যা যা বাড়ে আমরা দুজনে এইভাবে নিয়ে বসে যাই মা মেঝেতে, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আর দেখা হচ্ছে কালকে দুপুরের একটা লাঞ্চ মেনু নিয়ে। তো টাটা, বাই। এই যে তো আমাদের বাড়ির দুখানা বিড়ালও চলে এসেছে দেখো।
তো বন্ধুরা দেখো আজকে মানে দুপুরের মেনু যে ভাত শেষ হয়ে গেল, ভাতটা একটু কম হয়েছিল, মাও মুড়ি নিয়ে নিয়েছে, মুড়ি আর ভাতে খাবে তোমরা, বড় সুন্দর লাগে। খসলা ভাজাটা দিয়ে দেখো চাটনি, মুড়ি মুড়িটা ছোলা ভিজা নিয়েছে, দেখেছি ছোলা ভিজা কি জুতটা করে মা খাচ্ছে, আমিও নেবো। দেখো ছোলা ভাজা রাখা, ছোলা ভিজা রাখা আছে, তেল, পেঁয়াজ, টমেটো, চাটনিটা নেবো। দিয়ে এই যে দেখো ভাতেতে মুড়িতে এরকম করে তোমরা একবার খাবে, খুব সুন্দর লাগে। এই যে খসলা ভাজাটা এটাও এরকম করে মাখবে, তার সঙ্গে একটু চাটনি দিবে। মা দুটো ছোলা ভিজে দেন আমাকে, ছোলা ভিজাটা নিতে ভুলে গেলাম, দিয়ে জমে যাবে এই ছোলা ভিজাটা, এটা দেন থালাটায়।
করে দিব।
হুম, এবারে ছোলা ভিজাটা নেবো।
হ্যাঁ, আর দিব।
আচ্ছা আর দুটো চারটে দেন, এতগুলো নয় একটু কম। হুম, এই যে দুপুরে ভাত কম হয়ে গেছে, বুঝতেই পারছো আমাদের একটা জয়েন্ট ফ্যামিলি, ভাত কোনোদিন বেশি বেড়ে যায়, কোনোদিন কমে যায়। তো আজকে একটু কমে গেছে যেহেতু, সেই জন্য আমরা মুড়ি চালাচ্ছি দুজনেই। হ্যাঁ, একটু একটু ভাত হয়েছিল, তো ওটা তো ধর পেট ভরবে না, তাই জন্য আমরা মুড়ি দিয়ে শেষটা একটু এনজয় করছি মুড়ি দিয়ে। তোমরাও এরকম ভাতে মুড়ি দুপুরবেলায় মাখিয়ে খাবে, বড় সুন্দর লাগে। তো কে কে এরকম ভাতে মুড়ি খেতে পছন্দ করো আমার কমেন্টে অবশ্যই জানাবে। তবে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেলো প্রায়। তো কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি দুপুরের লাঞ্চ মেনু। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা, বাই।
ওটাকেও দেখিয়েছো।
দে।